নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে সময় সুযোগ না হওয়ার জন্য ভাইফোঁটার ভিডিওটা বাকিই ছিল, তাই আজকে ভাবলাম সেটা করে নিই। ভাই বোনের এই দুষ্টু মিষ্টি সম্পর্কের বিশেষ দিনটা যতটা পেরেছি বিদেশে বসে পালন করার চেষ্টা করেছি। খুব ছোট করেই আয়োজন করেছিলাম, যেমন হয় ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া চন্দনের, আর তারপর অল্প কিছু খাবার দাবারের আয়োজন করা, এইসবই ছিল। কেননা এখানে স্কুলে ছুটিও থাকে না, তাই স্কুলও থাকে ওদের, তাই স্কুল থেকে ফিরে এসে তারপর ভাইফোঁটার অনুষ্ঠানটা আমরা করেছিলাম। আমরা যেমন ছোটোর থেকে এই সব দিনগুলো উপভোগ করে বড় হয়েছি, ওরা এতটা সুযোগ পায় না, তাই যতটুকু পারা যায় এখানে সেগুলোই আমি চেষ্টা করি। আমাদের সামনের বাড়িতেই একজন থাকে, ও এসেছিল আজকে ভাইফোঁটার অনুষ্ঠানে ওদের সঙ্গে একটু আনন্দ করতে। কিয়াংশিরও এবার প্রথমবার ভাইফোঁটা দেওয়া, তাই ওরও খুব মজা হয়েছিল। তিনজনের মজাতে আমি খুব বেশি মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই এটুকুই করলাম। Thank you.